আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 21 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি যারা কুয়েত থেকে স্বর্ণ ক্রয় করবেন কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে আরও কমে গেছে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা গতকালকে থেকে অনেকটাই বেড়ে গিয়েছে। মনে রাখবেন, টাকা রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 908 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 194 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 823 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 706 পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 397 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 397 টাকা 50 পয়সার ভিতরে ছিল। তবে ARY international এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন 397 টাকা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জেও 396 টাকা 51 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার 396 টাকা 65 পয়সা, ইউই এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা 51 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 396 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 88 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।